আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। কেমন আছেন সবাই? BD Maintenance পক্ষ থেকে আমি ইসমাইল এখন আবার চলে আসলাম আপনাদের জন্য নতুন এক ভিডিও নিয়ে, অনেকদিন পরে। তো আশা করি সবাই ভালো আছেন আল্লাহর রহমতে। আমি আপনাদের দোয়া ভালো আছি। তো মূলত যে জিনিসটি নিয়ে আসলাম আপনাদের জন্য, যে নতুন যে আপনার ব্রেকার থ্রি ফেজের যে ব্রেকারগুলো অটোমেটিক ব্রেকার, সেটা আপনাদের ইনস্টল কীভাবে করবেন এবং এক এক কোম্পানির এক এক পদ্ধতি এবং এক একটা এক একভাবে নাম করছে। যেমন মনে করেন দেখেন, এটা হলো আপনার আলরেড যে কোম্পানিটা, আমি আপনাদেরকে দেখাই যে কোম্পানি আলরেড, ঠিক আছে, 12 ওয়ে মানে 12টা ব্রেকারের। তো আজকে এটার যে মূল যে বিষয়টা, এটা হলো যে আপনারা এর আগে যে ব্রেকারগুলো আমি দেখেছি সেটা হলো আপনার আলফা নারেত এবং ওটার ভিতরে আপনার লেখা ছিল আপনার RYB, ঠিক আছে, এভাবে RYB। আর এটার ভিতরে মেন যে অটোমেটিক ব্রেকারটা দেখতে পারতেছেন, এখানে লেখা হলো আপনার RTS, ঠিক আছে, RTS। এটা এক একটা কোম্পানি এক একভাবে মানে উল্লেখ করছে। তো এটা নতুন যারা সে তাদেরকে হয়তো দেখলে হয়তো ডায়াগ্রামে হয়তো সমস্যা হইতে পারে, তো এই জন্য চিন্তা করলাম যে আমি আপনাদেরকে জিনিসটা দেখাই। আর অনেকদিন পরে আমি আপনাদেরকে একটা ভিডিও দিতেছি। তো যারা এখন আমার চ্যানেল নতুন আছেন তারা অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করবেন, যারা এখনও সাবস্ক্রাইব করেন অবশ্যই সাবস্ক্রাইব করবেন। সাবস্ক্রাইব করে কোন ধরনের ভিডিও চান সেগুলো বলবেন, তাহলে আমি ওই ধরনের ভিডিওগুলো বানাবো। তো মূল ভিডিওতে যাই দেখেন, এটার ভিতরে আপনি দেখেন যে এভাবে যে সেটিংটা করছি, এটা করছি এই কারণে করছি যে তিনটা তিন রকমের দেখেন। এখন যদি আপনারা এই এটা থেকে আপনারা আরেকটা ব্রেকার যদি আমি এখান থেকে নিই, ধরেন এটারে আমি খুললাম, খুললা যদি এটারে এখান থেকে এভাবে দিয়ে, হ্যাঁ, এই দুইটা যদি দিয়ে, তাহলে কিন্তু আমার 220 বের হবে না। 220 বেরের ক্ষেত্রে কী করতে হবে দেখেন, আমি আপনাদেরকে আবারও, এর আগে আমি অনেক ভিডিও আছে আমার চ্যানেলে দেখবেন, যে মেন যে অটোমেটিক যে ব্রেকারটা দেখেন, এটা থেকে আপনার যে কানেকশন আছে এক, ঠিক আছে, একের সাথে আপনার মনে করেন আপনার দেখেন কীভাবে গেছে, একের সাথে আপনার কীভাবে গেছে আপনার যে 3, ঠিক আছে, তিনের সাথে যদি আর আর টি যদি আপনার একসাথে যদি দুইটার সাথে যদি একসাথে আপনারা ইয়া করেন, মিটার লাগান, মাল্টিমিটার যেটা আছে, কিলোমিটার যেটা ভোল্টেজ আর কি মাপবেন, 1 আর 3 যদি দেন তাহলে আপনার 220 বের হবে। এবং যদি আপনার ফেস এখানে যদি আপনার 3 ফেজ 380 থাকে, যেমন এখানে দেখেন লেখা আছে, ঠিক আছে, যদি 350 380 লাইন থাকে তাহলে 380 বেরোবে। আর যদি এই যে দেখেন 4 220 থাকে 220 বেরাবে, 450 থাকে 450 বেরাবে। মেন যে লাইনটা থাকবে, ঠিক আছে, লেখা আছে মেন এখান থেকে যে লাইনটা আসবে ওই লাইনটা আবার বেরাবে। কীভাবে বেরাবে? 1 থেকে 3 আসবে, 1 থেকে 3। কিন্তু 1 থেকে 2 অনেকে যদি আপনারা ধরেন এখান থেকে ধরেন এটা 1 এটা 2, তাহলে কিন্তু আপনারা ভোল্টেজ পাবেন না, ঠিক আছে? তাহলে ভোল্টেজ পাবেন না, ভোল্টেজ এটা দেখাবেন না। এটা আপনার কী করতে হবে, যে যেমন 1 2 1 2 এইভাবে আসলে তো এটা আপনার সিস্টেমে কি আসবে, আপনার যে হিসাবে আসবে 1 আর এটা 3 আসবে। 1 আর 3 দিলে যেমন এখানে 1 আর 3 দিলে আপনার দেখেন এই যে 1 আর 3, 1 এলো এই যে এটা, হ্যাঁ, আর 3-এর যে ইয়াটা আছে দেখেন, এই যে দেখেন 1 আর 3-এর যে ব্রেকারটা আছে এটা হলো আপনার এই যে দেখেন এখানে, ঠিক আছে, টিতে আছে, হ্যাঁ। আর 5-এর যেটা আছে দেখেন 5, 5-এ আছে হলো আপনার এস, এখান থেকে গেছে আপনি 6 দিতে পারবেন, কিন্তু আপনার একটা থেকে এটা এইভাবে দিলে কিন্তু লাইন আসবে না, এটা আর এটা একই লাইন আসবে, তখন কোনোটা একই লাইন আসবে, ঠিক আছে। আর এটা মূলত মনে করেন আপনার পুরনো একটা কাজ, কারণ নতুন কাজের ক্ষেত্রে অতটা সমস্যা হয় না। নতুন ক্ষেত্রে কাজের ক্ষেত্রে আপনি যেভাবে ইচ্ছা ওভাবে বানাইতে পারবেন। আর পুরোনো কাজগুলো আপনার অনেক, এই যে ওয়্যার দেখেন এখানে কাটা আছে, এখানে ওয়্যার ইয়ে আছে, তো এইগুলো পুরান কাজের ক্ষেত্রে কি হয়, একটু কাজে একটু সমস্যা হয়, তো এগুলো মনে করেন আপনি একটু টেকনিক দিয়ে করবেন। আর এখান থেকে যে সিস্টেমগুলো আমি দেখাইতেছি, যে এটা মনে করেন যে সিস্টেমগুলো দেখবেন, যে একটা এই যে সিস্টেম এখানে RYB আসবে, ঠিক আছে, কিন্তু এটার ভিতরে দিছে RTS, তারপরে যে এটা আর্থিনের লাইন, এটা হলো নিউট্রাল, এটা হলো নিউট্রাল লাইন। আচ্ছা, নিউট্রালের যে কাজটা হবে এটা হবে তখনই হবে নিউট্রালের কাজটা যখন আপনি এখানে যে মেন যে কারেন্টটা আসবে, এই কারেন্টটা যদি আপনার 380 থেকে আপনার 450 পর্যন্ত যে লাইন আসে, তাহলে নিউট্রাল থেকে দিয়ে দিলে আর এখান থেকে একটা ফেজ দিলে আপনার 220 আসবে, ঠিক আছে। আর আর্থিনটা তখন দিতে অবশ্যই দিবেন, কারণ হচ্ছে আর্থিনটা দেওয়াটা খুবই জরুরি। এই যে দেখেন, এই যে এখানে আর্থিনের চিহ্ন দেওয়া আছে, আর্থিন এক চিহ্ন দেওয়া, আর এটা হলো নিউট্রালের এই যে এন চিহ্ন দেওয়া, ঠিক আছে। দেখেন আমি আপনাদেরকে ক্লিয়ার করে এই যে দেখেন এখানে দেওয়া আছে, হ্যাঁ। তো এখন ভিডিওটা যদি আমি বড় করতে চাই, আপনাদেরকে বোঝাইতে চাই, তো ভিডিওটা অনেক বড় হয়ে যাবে, ঠিক আছে। আগামীতে ইনশাআল্লাহ আমি নতুন করে আমি আপনাদেরকে দেখাবো ইনশাআল্লাহ। তো ভালো থাকবেন সবাই, আজকে মনে এখানে সমাপ্তি, আল্লাহ হাফেজ।